নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আপনারা তো জানেন মায়েদের বাড়ি এসেছি আর সমস্তটাই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর আজকে হচ্ছে এই যে কামরাঙা পেরেছি, লেবু পেরেছি, মায়েদের বাগান আর কি কি ফলের গাছ আছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর বড়দির বাড়ি যাব, বড়দির বাড়িতেও অনেক কিছু দেখার আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এখানে হচ্ছে এই যে কামরাঙা পেরেছি, কামরাঙা গাছটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখুন, আশা করি ভালোই লাগবে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে নারকেলগুলোকে কাটছি, নিয়ে যাব কলকাতায়।
নারকেলের মালাটা ভেঙে গেছে, টিভিটা বন্ধ করে
আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
ও দেখছো তো টিভি।
না, এবার টিভিটা বন্ধ করে। বনু তোমার ডাব নিয়ে আসো, কাটবে খাবে। তোমার ডাব, ওই যে ডাব, এই তো ডাব, এই যে, এই যে, এটা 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 এটা, হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, এটা নিয়ে আসো।
বাচ্চা আছে।
ওইটা দাও। এই যে এখন মেয়ে কোন দিকে ধরছিস? এই যে বনু ডাব খাবে, বনু ওই ডাবটা দাও।
মুসা।
এই দেখুন বন্ধুরা কত নারকেল কেটেছি, ওই যে ওখানে নারকেল কেটেছি। আর এইগুলো হচ্ছে ডাব, এইগুলো হচ্ছে ডাব খাওয়া হবে। আর এই যে নারকেলগুলো ভেঙে নিয়েছি। কলকাতাতে নিয়ে যেতেই কষ্ট, কোথায় বা নিয়ে যাবো বয়ে, ছেলেরা তো নিয়ে যেতে চাচ্ছে না, আমি জোর করে নিয়ে যাচ্ছি। কলকাতায় বয়ে নিয়ে যাওয়াটাই কষ্ট। দেখুন ঘেমে পুরো চান হয়ে গেছি, যা পুরো একবারে ভেসে যাচ্ছে। এত লোক দিয়ে নারকেল পাড়িয়েছি আর এই যে কাটছি, একটা লোক পেরে দিয়ে গেছে।
এটা গিয়াস, এটা গিয়াস, এটা গিয়াস।
হ্যাঁ গ্লাসে খাবো ডাব। এই যে বনুটা ডাব খাবে, বনুকে দেখো, বনু তুমি ওইদিকে তাকাও, কাকাকে বলো, বলো আমি ডাব খাবো।
আমি ডাব খাবো।
আর টাটা করে দাও বন্ধুদের দিকে।
টাটা।
হ্যাঁ
কামরাঙা পারবো, নারকেলটা ভাঙছি আর প্রচুর বৃষ্টি হচ্ছে। দিদির বাড়ি যাব, দিদির বাড়ি হয়ে তারপর বাড়ি যাব।
কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর ভাগ্যিস নারকেলগুলো পাড়া হয়ে গেছে। শুনতে পাচ্ছেন মেঘ ডাকছে, কি বৃষ্টি দেখুন। আর নারকেলগুলো পাড়া হয়ে গেছে, ভাগ্যিস। ঝমঝমিয়ে বৃষ্টি, বাড়ি যেতে আর পারবো না।
বৃষ্টি থেমে গেছে, এবার কামরাঙা পারবো।
ওই দেখ কোথায় দিয়ে পারতেছিস, ওইটা হলুদ। হ্যাঁ আচ্ছা কোথায় পারছিস? ওই যে ওইগুলো পার না, ওই যে ওইগুলো পার, ওইগুলো পার, ওইগুলো পার। লাঠিটা দিয়ে ডালটা ধর না। ওর কি মশা রে।
এইটা তো এইগুলো।
হ্যাঁ হ্যাঁ পায়ে কি মশা। ওইগুলো না, ওই ওপরের গুলো, ডাল ভেঙে যাবে। এই যে এই ওপরের গুলো, এই হলুদগুলো।
এই দেখ, এই যে এটা হলো।
হ্যাঁ পার পার পার।
কত কামরাঙা দেখুন। আর বৃষ্টি হয়েছে তো অন্ধকার মতন হয়ে গেছে, ঠিকভাবে দেখা যাচ্ছে না। ওপরেরগুলো হলুদ। একটা লোককে পেরে দিতে বললাম, বললো যে বৃষ্টি হচ্ছে আর পারতে পারবো না, পারতেই পারলো না। এবার আমরা নিজেরাই পারছি। পারছি, বড়গুলো পেরে নেই। আমি এইটা পারি, এইটা আমিই পারবো। হলুদ হয়ে গেছে দেখুন, দারুণ।
এটা পেরে দেবো?
ওই ছোট,
বড় বড় বড়।
এই যে এই ধারটাই দেখ বুম্বা বড়, ওই যে লাঠি দিয়ে ওইটাই পার না, না টালি ভাঙবে।
উপরে উঠে যাবো।
কামরাঙা পেরে নিলাম। এবার কি কি আছে বাগানে দেখাচ্ছি। এখানে দোতলা বাড়ি ছিল, মাটির দোতলা বাড়ি ছিল, সেইটা পড়ে গেছে, সেখানে সব গাছ লাগিয়েছে। এটা হচ্ছে মৌসুমি লেবু, দুটো মৌসুমি লেবু আছে, আর হয়েছিল কিছু লেবু তুলে নিয়েছে। আর দেখুন এই সব স্মৃতিগুলো ছেড়ে চলে যেতে হচ্ছে। এই যে এগুলো হচ্ছে আমাদা গাছ, আমাদা হচ্ছে চাটনি খায়, আমাদা গাছ লাগিয়েছে। আর এই যে হলুদ গাছ, আমাদা গাছ, ওল গাছ, পুরো পেছনটা পুরো বাগান। আর এই যে পেয়ারা গাছ আছে এখানে, সবেদা গাছ।
এই যে লাউ গাছ, লাউ গাছ আর পেয়ারা গাছ দেখুন, সর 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 পেয়ারা দেখায়। একটা উঠোনে ছিল, কেটে আর ওই যে বাড়ি তৈরি করে নিয়েছে। আর এই দেখুন, আর এইটা হচ্ছে আমাদের বাবা মায়ের আমলের হচ্ছে মাটির দোতলা বাড়ি ছিল, ভেঙে একটুখানি আছে আর পাকা বাড়ি করে নিয়েছে। আর এই দেখুন পেয়ারা হয়েছে, দেখুন এই দেখুন পেয়ারা, এই যে পেয়ারা, কত পেয়ারা হয়েছে, প্রচুর পেয়ারা হয়েছে গাছটাতে। আর খেতেও কিন্তু খুবই সুন্দর। এই যে কোথায় দিয়ে নামছি দেখুন না, কামরাঙা দেখাচ্ছি। এই দেখুন গাছ থেকে কামরাঙা পড়ে গেছে, পড়ে গিয়ে এই দেখুন নষ্ট হয়ে গেছে। এই দেখুন এইটা পুরো পেকে গেছে। কি বড় বড় কামরাঙাগুলো দেখছেন, এ কি সুন্দর হলুদ হয়ে গেছে, পেকে পড়ে গেছে। আর ওই যে এইগুলো সব নষ্ট হয়ে গেছে, এইগুলো দেখুন নষ্ট হয়ে গেছে, পাখিতে খেয়েছে কামরাঙাগুলো। এই দেখুন কত পড়ে আছে, এই দেখুন সব কত পড়ে আছে দেখেছেন? এই দেখুন কত বড় বড় কামরাঙা। বাবা এই তো গাছের তলায় বিছিয়ে আছে কামরাঙাতে। বাবারে বাপ, কত পড়ে আছে হলুদ হয়ে। আর এই দেখুন বুম্বাসর, বুম্বাসর গাছে দেখায়, এই দেখুন গাছে, হ্যাঁ ওইটা একটা পরিষ্কার।
এই দেখো পরিষ্কার।
এই দেখুন গাছে দেখুন, এই যে এই একটা, এই যে সব গাছে দেখুন কত ঝুলছে দেখুন। ও বোমা ওইটা দেখাই সব। এই দেখুন গাছে ভর্তি ডালেতে, এই দেখুন কামরাঙা ভর্তি পুরো। এই দেখুন কি বড় বড়, এগুলো সব পারবো, নিয়ে যাব কলকাতায়, এগুলো সব পারবো। কত কামরাঙা। ও বুম্বা ওইটা পারতেই হবে, হলুদ হয়ে গেছে ওই যে, পারবো। কাছ থেকে দেখাচ্ছি দেখুন, এই দেখুন কত কাছ থেকে কামরাঙাগুলো দেখুন।
কত হয়েছে এই দেখুন, উরি বাবা, দেখে কি আফসোস হচ্ছে। এই দেখুন কত কামরাঙা দেখুন। আর এই একটা পুকুর, একটা নারকেল পড়ে আছে। এই মাসিকে বল, একটা শুকনো নারকেল পড়ে আছে পুকুরে। এই যে শুকনো নারকেলটা পড়ে আছে, ওই যে কাছ থেকে দেখাচ্ছি না, বন জঙ্গল তো, সাপও আছে। এই যে কামরাঙা দেখাচ্ছিলাম, এই যে এখানে টালি, টালির ফাঁকেতে সাপ ঢুকে থাকে। ভয় ভয় করছে, আর আপনাদের দিকে শেয়ার করছি। আর এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ, বাতাবি হয়নি। এই দেখুন, আপনাদের দিকে গোটা বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আগে কেমন দোতলা বাড়ি ছিল সেইটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ছবি তোলা নেই, আমার ছেলে যখন হয়েছিল তখন এসে ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা হচ্ছে শিব বেলের গাছ, ওই দেখুন শিব বেল একটা হয়ে আছে, ছোট্ট মতন একটা শিব বেল হয়ে আছে গাছেতে। কত আনারস গাছ দেখুন। গ্রামের পরিবেশ কি যে ঠান্ডা শান্ত, আপনাদের দিকে কি বলবো। আর এখানে হচ্ছে কালমেঘ গাছ, এই যে এইটা হচ্ছে কালমেঘ গাছ। এই দেখুন তেতো কালমেঘ খাওয়া হয়। আর আমাদের কলকাতাতে টপে তুলসী গাছ হয়নি, এখানে যে কত তুলসী গাছ হয়ে আছে, প্রচুর তুলসী গাছ হয়ে আছে। এই দেখুন ওই পাশটায় আর দেখাচ্ছি না, যখন আমি আর বিয়ে হয়নি তখন এই পাশে ওই যে বাঁশ বাগান আছে, এই বাঁশ বাগানে যাওয়া যেত, এখন আর যাওয়া যাবে না, বন জঙ্গল আর কাদা হয়ে গেছে। কেউ তো পরিষ্কার করার লোক নেই, তখন মা বাবা ছিল পরিষ্কার করতো, এখন মেজদির ছেলে জামাইবাবু থাকে, ছেলেরা সব চাকরি করে বেরিয়ে যায়, আর মেজদি অতটা করতে পারেনি। এই দেখুন
আর ওই যে দূরে দেখতেই পাচ্ছেন বাঁশ বাগান, প্রচুর বাঁশ হয়েছে।
বাঁশ বাগান। এখানে একটা ঘর ছিল, মাটির ঘর, আমরা পড়াশোনা করতাম এই মাটির ঘরে এখানে বসে। আর এই হাওয়া পরিবেশটা দেখেছেন, ঠান্ডা পরিবেশ, কি ভালো লাগতো। আমি কলকাতায় থাকলে কি হবে, মন সবসময় আমার এই পাশেই পড়ে থাকে, গ্রামের দিকে মনটাই আগে চলে আসে এই গ্রামে। এই দেখুন এই একটা পেয়ারা গাছ,
আর যখন পড়াশোনা করতাম তখন কিন্তু ইলেকট্রিক কারেন্ট ছিল না, হারকিন লম্ফ জ্বেলেই পড়াশোনা করতাম।
দেখুন এই যে একটা পেয়ারা গাছ, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাশে ঘর ছিল, ঘরটা এই যে ভাঙা হয়ে গেছে, এই যে পাকা বাড়ি করেছে। আর এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ। এই যে এখানে পেঁপে গাছ, আর এই সব গাছ। এখানে একটা লেবু গাছ ছিল, লেবু গাছটা মরে গেছে। আর এই দেখুন লঙ্কা গাছ দেখুন, এই দেখুন ছোট ছোট লঙ্কা হয়েছে, এই দেখুন ছোট্ট ছোট্ট লঙ্কা, এই যে এই দেখুন ছোট্ট লঙ্কা হয়ে আছে, দেখতে পাচ্ছেন? গোল গোল লঙ্কা, এগুলোকে কুল লঙ্কা বলে। এই একটা লঙ্কা গাছ, এই যে একটা লঙ্কা গাছ ফুল ধরেছে, আর একটা ধানি লঙ্কা আছে, এটা পেঁপে গাছ। এই দেখুন কত তুলসী গাছ হয়ে আছে দেখুন, আর এই একটা কাঁঠাল গাছ, এই বছর কাঁঠাল হয়েছিল, দুটো কাঁঠাল হয়েছিল এই বছর। এই একটা কাঁঠাল গাছ, এটা লাউ গাছ, এই দেখুন পেঁপে গাছ, লঙ্কা গাছ। আর এই হচ্ছে লাল লোটে, দানা হয়ে গেছে, এই দানাগুলো ছড়ালে আবার হবে। এগুলো হচ্ছে সাদা লোটে, এগুলো লাল লোটে। আর বরবটি কড়াইয়ের গাছ, এই দেখুন বরবটি হয়ে আছে, এই দেখুন বরবটি ঝুলছে, এই দেখুন বরবটি ফুল হয়ে আছে আর বরবটি হয়ে আছে। সজনা গাছ, এই বছর সজনা ডাঁটা হবে। আর এই যে চিচিঙ্গে গাছ, চিচিঙ্গে গাছের এই দেখুন ফুল হয়েছে, কিন্তু এখনও চিচিঙ্গে হয়নি, হবে। আর এই দেখুন লঙ্কা গাছ, ছোট্ট ছোট্ট, এইটা হচ্ছে ধানি লঙ্কা, দেখেছেন এইটুকুনি লঙ্কা, এই যে ছোট্ট এইটুকুনি লঙ্কাটা, এই যে এই লঙ্কাটাই দেখুন প্রচুর ঝাল, ধানি লঙ্কা এইগুলোকে বলে। যেখানে একটা পুঁই গাছ হয়েছে। আর এই যে উচ্ছে গাছ লাগিয়েছে, করলা গাছ, এখানে হচ্ছে করলা গাছ হয়েছে। এই দেখুন লঙ্কা গাছ, দেখুন ধানি লঙ্কা, দেখতে পাচ্ছেন এই যে ধানি লঙ্কা। এই দেখুন অপরাজিতা ফুল হয়েছে, দেখুন এটা অপরাজিতা গাছ, অপরাজিতা ফুলের গাছ, কি সুন্দর ফুলটা লাগছে দেখতে। একটা হয়েছে, আবার হবে, সব কুঁড়ি হয়েছে। আর এই যে এখানে একটা সজনা গাছ। আর এই যে মানকচুর গাছ, কি বড় মানকচুর গাছ হয়েছে। বেগুন গাছে বেগুন হয়েছে, দেখুন, এই দেখুন বেগুন হয়েছে, ছোট্ট বেগুনটা হয়েছে, এখনো বড় হবে। এই যে ফুল হয়েছে, এই যে সব ফুল হয়েছে, কি সুন্দর ফুলগুলো দেখতে। একটা ছোট্ট বেগুন হয়েছে, বেগুনটা দেখালাম, এই দেখুন কি সুন্দর বেগুনটা হয়েছে। এখানটায় আগে আমাদের গোয়াল ছিল, গরুর গোয়াল ছিল, ভেঙে দিয়েছে। আর এই যে ইট। তাহলে বন্ধুরা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দুপুরে কি কি রান্না হচ্ছে আবার শেয়ার করব। কত তুলসী গাছ দেখুন, চারধারে তুলসী গাছ হয়েছে। এখানে একটা লাউ গাছ হয়েছে। আবার যদি একটু শীতকালে আসি, কত রকমের সবজি গাছ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এই পর্যন্তই শেয়ার করলাম। এই যে এখানে একটা মনসা গাছ, মনসা ঠাকুর, মনসা পুজো হয়, এই দেখুন। আর এইটা একটা লাউ গাছ। আর এইটা একটা ঠাকুর ঘর, এই দেখুন ঠাকুর ঘর করেছে। এইটা আগে থাকার ঘর ছিল, এখন ঠাকুর ঘর করে নিয়েছে। আর এই যে মাটির দেয়ালটা এখনও আছে মাটির ঘরের। আর এই যে ওপরটাই দেখুন, এই যে মাটির ছাদ, মাটির ছাদ। আর এইটা মাটির দেয়াল ছিল। এখনও একটুখানি বাবা মায়ের স্মৃতি রয়ে গেছে। আর এই যে আমার বাবা, এইটা আমার বাবা, আজকে 10-12 বছর মারা গেছে, 14 বছর মারা গেছে বাবা। আর এটা মেজদি মেজো জামাইবাবুর ছবি। খুব ছোটোবেলায় আমার মেজদি মেজো জামাইবাবুর বিয়ে হয়েছিল। দেখুন এখনও কত সুন্দর দেখতে লাগছে, দেখুন। এই দেখুন,
এইটা হচ্ছে টিউবওয়েল, আর টিউবওয়েলের সামনেই আমাদের দেখতে পাচ্ছেন বাড়ি।
এই দেখুন, এটা হচ্ছে টিউবওয়েল। এই যে পাড়ার লোকের বইয়েরা জল নিতে এসেছে।
আর এই টিউবওয়েলে জল নিতে যাওয়ার একটা গল্প আছে, একটা ঘটকালিও করেছিলাম। আর ছাদে উঠেছি, ছাদ থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই দেখুন কি সুন্দর লাগছে, আর খুব মেঘ করেছে দেখুন, মেঘটা দেখুন খালি কালো হয়ে আছে, বৃষ্টি আসবে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। আর এই যে ঝাঁটা পাতা ঝাঁটা হয়, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে বেরিয়ে পড়েছি, আসছি, আবার দেখা হবে। ও নেই কেউ?
দোকান দাদু আছে।
ও দোকান দাদু, চু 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 চু, আবার দেখা করে আসি।
বনু বায়না ধরেছে আমাদের সঙ্গে যাবে, ওর ঠাকুমা একটুখানি টোটোয় করে ঘুরিয়ে নিয়ে চলে আসবে।
তুই কোথাও না, অনু আমাদের সঙ্গে যাচ্ছে। এই তো কলতলা আমাদের, এই তো বনু।
এখন হচ্ছে বড়দির বাড়ি যাচ্ছি। আর এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবার বড়দির বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ।
ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।